আজকে দেখো ফ্রাইড রাইস বানাচ্ছি। এখানে বিনস আর ক্যাপসিকাম কাটা রয়েছে, আর এখানে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভাজছি। ঠিক আছে, আজকে ফ্রাইড রাইস করছি। আর এখানে চিকেন এখানে মেটে চিকেন কিছুটা এখানে ভাজা ভাজা করে নিয়েছি। এটা হবে চিকেন এগ রাইস, ঠিক আছে। এইটা হচ্ছে নর্মাল চালের রাইসটা করছি, তার কারণ হচ্ছে নর্মাল চালেরই রাত্রেবেলা করি, তার কারণ হচ্ছে বেশি বাসমতি রাইসটা খুব একটা বেশি স্যুট খায় না, আর বাসমতি রাইস করলে দম রাইস করি। এটা হচ্ছে ফ্রাইড রাইস বানাচ্ছি। চলো, এগ চিকেন রাইস কমপ্লিট প্রায় হয়ে এসছে। রাইসটাকে ভালো করে ফ্রাই করতে হবে, তার কারণ যত ফ্রাই করবে ততই কিন্তু এর টেস্ট বাড়বে। ফ্রাই না করলে কিন্তু এটা টেস্ট বাড়বে না। যত ফ্রাই করবে, যতটা ভাতটা ঝরঝরে করে ফ্রাই হবে, তবে এই ফ্রাইড রাইস টেস্ট হয়। আমার চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, আর শর্ট ভিডিওগুলো কেমন হচ্ছে অবশ্যই জানাবে। টাটা। দেখো full fried rice ready, just wow হয়েছে, দারুণ। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু অবশ্যই ভুলো।